আমি তো দেখছি ওরা হচ্ছে দুস্থ পরিবার, ওনাদের জন্য আমি যাতে কোনো কিছু সহযোগিতা করতে পারি আমি সব দিক দিয়ে চেষ্টা করব।
কেলেঘাই এবং বাগুই নদীর জলস্রোতে প্রাণ হারায় দেবশঙ্কর দাস অধিকারী। বাড়ি পূর্ব মেদিনীপুর জেলার পটাশপুর বিধানসভার অমরপুর গ্রামে। চতুর্থ শ্রেণীর ছাত্র দেবশঙ্কর দাস অধিকারীর এই মৃত্যু অমরপুর গ্রামের বাসিন্দারা মেনে নিতে পারেনি। কেননা ছোট্ট শিশু তার এইভাবে মৃত্যু হবে কেউ ভাবতে পারেনি। প্রায় পনেরো বছর আগে এই বন্যার সময় পটাশপুরে একজন বৃদ্ধ মারা গিয়েছিলেন। তার পুনরাবৃত্তি হলো পনেরো বছর পর দেবশঙ্কর দাস অধিকারীকে দিয়ে। মৃতদেহ আসার পর গ্রামের মানুষ ঢলে পড়েছে তার বাড়িতে। কেননা ছেলেটি পড়াশোনায় যেমন ভালো ছিল তেমনি স্বভাবে ছিল মিষ্টি। তাই রাজ্যের মুখ্যমন্ত্রীর কাছে বাগুই নদীর সংস্কার করা নিয়ে আবেদন করা হয়েছে। এভাবে মারা যাবে না ছোট শিশু থেকে বড়রা। পটাশপুর থেকে আমাদের সাংবাদিক অংশুমানের সঙ্গে খবর পাঠে আমি রয়েছি রিয়াঙ্কা।
মানবিক মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জির নীতি আদর্শের উপর আত্মবিশ্বাস রেখে, তার নীতিকে সামনে রেখে, যেহেতু উনার পরিবারের সঙ্গে আমাদের ব্যক্তিগত পরিচয়, সেই সূত্রে মানবিক মুখ্যমন্ত্রীর কাছে এক কথায় আমার পরিবারের একজন দাদাকে তুলে নিয়ে গিয়েছিলেন। আর আমি সেই দাদার সুবাদেই জননেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যাতায়াত করি। তাই মমতা ব্যানার্জির যে সেই মানবিক দৃষ্টি, যেটা আমার হৃদয়কে নাড়িয়ে দিয়েছে, একই সঙ্গে আমি আমার পিতার সেই সমাজসেবী এবং সেই প্রশাসনিক যে ক্ষমতা, শুধু এক নম্বর নয়, এই অমরপুরের মাটিতে তিনি যে সমাজসেবী কাজ করেছিলেন, আজকে মানুষের মনে তার রেখাপাত করে। আমি তার সন্তান হিসাবে আবার একইভাবে আমি এই অমরপুরের মানুষ তথা নয়, কাঁথি সাব ডিভিশনের বিভিন্ন এলাকায় যাতে আমি সমাজসেবী কাজ করতে পারি, তার জন্য আমি সদা।
এরকম কান্না না হয় বাবা মা দাদু ঠাকুমার, এই জন্য। আর আমরা তো একদম দুষ্ট পরিবার, আমরা কিচ্ছু সাহায্য সহানুভূতি পাইনি। সর ছেলে আমার হ্যান্ডিক্যাপ, আমরা কিচ্ছু পাইনি। আমার ঘর বাড়ি ভাঙা, কিচ্ছু নেই আমাদের, একদম সর্বহারা আমরা। সরকার বাহাদুরের কাছে আমি চাই আবেদন করছি, আমরা যেন যথাযোগ্য যেন সাহায্য সহানুভূতি সরকারের কাছে পাই, এইটুকু আমার কাছে আবেদন। আমার নাতিটা হারা হয়ে গেল, এর জন্য আমি আর কথা বলার মতো আমার ভাষা নেই। আপনাদের কাছে অনুরোধ করে বলছি যেন আমরা আর এইভাবে কান্না দেখতে না পাই, এই জন্য সবাইয়ের কাছে অনুরোধ করছি। আর আমার বলার মতো।
এবং যথাসাধ্য বলছি যে এখানে দাঁড়িয়ে বলছি ওনাদের যখন যত কিছু দরকার হবে কি কোনো সাহায্যের সহযোগিতা দরকার হলে আমার কাছে যাবেন, আমি বলে দিয়েছি। আমার কাছে গেলে আমি অবশ্যই চেষ্টা করব যতটুকু পারি আমি সাহায্য করতে, এবং সবসময়ের জন্য বলছি আমি সাহায্য করব, সহযোগিতাও করব।
জেলা পরিষদের সদস্য হয়েছেন, এর আগেও বরাবরই পটাশপুর মানে বন্যা কবলিত এলাকা, কতটা এই বন্যা রোধ করার জন্য চিন্তা ভাবনা?
বাঘুই তো সংস্কার হয়েছে, আরও যদি সংস্কার হয় সেই জন্য আমরা চাই যে মুখ্যমন্ত্রীর কাছে আমাদের দাবি থাকবে এবং জানাবো যে যাতে এই খনন, খাল খননটা আরও হয়, এইটার জন্য আমরা চেষ্টা করতে চেষ্টা করব এবং মুখ্যমন্ত্রীর কাছে আমরা আবেদন করব।
একটু সেন্সলেস মতো হালকা না করলে নয়, কেন আবার লেনাকে দেনা পড়ে যাবে বয়স্ক।
কি করে আপনারা একটু বলুন।